কিছুক্ষণ আগেই শেষ হলো HS 2025 philosophy বা দর্শন পরীক্ষা। প্রশ্নপত্র তোমরা স্ক্রিনে দেখছো। তোমাদের জন্য এই প্রশ্নপত্রটি সমাধান করে দিয়েছেন বিশিষ্ট ফিলোসফি শিক্ষক সুমন স্যার। আমরা মূল আলোচনাতে যাওয়ার আগে, প্রশ্নোত্তর তোমাদের দেখানোর আগে একটা বিশেষ ঘোষণা। Geography, history, political science, সংস্কৃত এই বিষয়গুলির লাস্ট মিনিট সাজেশান আমরা আগেই পোস্ট করে দিয়েছি। প্রথম কমেন্ট এবং ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কে ক্লিক করো, তোমরা পরপর ভিডিও দেখে নিতে পারবে। এক দাগে যে প্রশ্নটি রয়েছে, অবরোহ যুক্তিবিজ্ঞান একটি, উত্তর হবে সি, আকারনিষ্ঠ শাস্ত্র। এবার আমরা চলে যাব দুই দাগে। যদি কোনো অবরোহ যুক্তির সিদ্ধান্ত সত্য হয় তবে যুক্তিটি অবশ্যই বৈধ হবে, অপশান এ হবে এটা সঠিক উত্তর। এবার তিন দাগ, বৈধতার প্রশ্নটি সম্বন্ধিত হলো এখানে কিসের সঙ্গে? উত্তর হবে এ, অবরোহ যুক্তির সঙ্গে। চলে যাব চার দাগ, একটা শূন্যস্থান আছে, একটি নিরপেক্ষ বচনের ড্যাশ অংশ আছে, চারটি অংশ আছে, তার মানে অপশান সি হবে। পাঁচ দাগে কোন জাতীয় যৌক্তিক বচনের উদ্দেশ্য পদ বাপ্য হয়? এখানে উত্তর হবে অপশান এ, সামান্য বচনের। আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠায়। এ বচনের বিপরীত বিরোধী বচনটি কি? উত্তর হবে ই বচন, অপশান বি। এরপর তোমাদের সাত দাগে দুটি শূন্যস্থান পরপর পাতানো রয়েছে, এটার সঠিক উত্তর হবে অপশান সি, I এবং ও বচন। তারপর আট দাগ, আট দাগের প্রশ্নটা তোমরা স্ক্রিনে দেখে নিচ্ছ। প্রশ্ন করে বলা হয়েছে তা হলো, এখানে সঠিক উত্তর হবে বি, অবৈধ পক্ষ দোষ। নয় দাগের প্রশ্নে ন্যায়ের কোন সংস্থানে FESAPO মূর্তিটি বৈধ হয়? উত্তর হবে চতুর্থ সংস্থান, তার মানে অপশান ডি। মিশ্র প্রাকল্পিক ন্যায়ের সিদ্ধান্ত 10 দাগ, এটি কি? উত্তর নিরপেক্ষ বচন, অপশান এ। এবার 11 দাগ, 11 দাগের প্রশ্নটি তোমরা দেখছো, এখানে সঠিক উত্তর হবে অপশান সি। 11 দাগের সঠিক উত্তর, এখানে বলা হয়েছে উপরি উক্ত যুক্তিটি কি নামে পরিচিত? এখানে হবে ডি ডট এস, এই যে যেটা আছে সি, এইটা। এইবার আমরা চলে যাব 12 দাগে। 12 দাগের প্রশ্নে এই বচনটির বুলীয় ভাষ্য হলো, বুলীয় ভাষ্য এখানে অপশান বি, এটা হবে সঠিক। তারপর 13 দাগ, 13 দাগে তোমাকে বলা হয়েছে সাদা হাতি আছে বচনটির ভেনচিত্র কোনটা? এখানে সঠিক ভেনচিত্র হচ্ছে অপশান সি। এবার 14 দাগ, 14 দাগের সঠিক উত্তর হলো সত্য সত্য, অর্থাৎ অপশান এ, এটা হবে সঠিক উত্তর। এবার আমরা চলে যাব 15 দাগে। 15 দাগের সঠিক উত্তর হবে সত্য, অপশান এ। 16 দাগ, 16 দাগের সঠিক উত্তর হবে অপশান এ সত্য। তারপর 17 দাগ, 17 দাগে প্রশ্ন রয়েছে বৈজ্ঞানিক আরোহ অনুমানের আকারগত ভিত্তি হলো, এখানে উত্তর হবে অপশান ডি প্রকৃতির এক রূপতা ও কার্যকারণ নিয়ম। পরের প্রশ্নের উত্তর দেখানোর আগে তোমাদের অভিনন্দন যারা Samrat exclusive সাজেশন বইটি কিনেছিলে। এমসিকিউ, এসএকিউ, বড় প্রশ্ন, টিকাধর্মী প্রশ্ন সবটাই তোমরা কমন পেয়েছো। তোমাদের পজিটিভ ফিডব্যাকগুলো আমাদের সত্যিই অনুপ্রাণিত করছে। তোমরা অবশ্যই তোমাদের ছোট ছোট ভাই বোনেদের আমাদের বইয়ের ব্যাপারে জানিও। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে উপমা যুক্তির সিদ্ধান্তের সম্ভবতার সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ শর্ত। এখানে উত্তর হবে বি, সাদৃশ্যের প্রাসঙ্গিকতা। আমরা পরবর্তী প্রশ্ন দেখে নেব। আরোহমূলক লাফ কোন জাতীয় যুক্তির মুখ্য বৈশিষ্ট্য? আরোহ যুক্তির মুখ্য বৈশিষ্ট্য অপশান বি হবে। এবং 20 দাগের প্রশ্ন এই পৃষ্ঠাতে রয়েছে। 20 দাগে বলা হয়েছে একথা মনে করেন পরিমাণের দিক থেকে কারণ ও কার্য সমান, এই কথাটি কে মনে করেন? কার্ভেথ রিড, অপশান বি হবে সঠিক উত্তর। এবার আমরা চলে যাব 21 নাম্বার প্রশ্নে। এই 21 নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি, যদি ক না ঘটে তবে খ ঘটে না, এটা হচ্ছে সঠিক। এবার 22 দাগের প্রশ্ন, বহু কারণবাদের সমর্থক হলেন এদের মধ্যে কে? এখানে হচ্ছে সি, মিল ও বেইন, এরা দুইজন সমর্থক। এবার চলে আসব পরবর্তী প্রশ্ন 23 দাগ। 23 দাগে বলা হয়েছে মিলের যে আরোহ পদ্ধতি কোনো অপ্রাসঙ্গিক ঘটনাকে বর্জন করতে পারে না তা হলো, উত্তর অপশান সি, অন্বয় ব্যতিরেকি যুগ্ম পদ্ধতি। এবার চলে আসব আমরা 24 নাম্বার প্রশ্নে। 24 নাম্বারের প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ, জাস্ট উত্তরটা বলে দিই। লাস্ট এমসিকিউ, উত্তর হচ্ছে সি দাগ, অন্বয়ী ব্যতিরেকি পদ্ধতি, কমা ব্র্যাকেটে রয়েছে যুগ্ম পদ্ধতি। এবার তোমরা এসএকিউগুলো দেখে নিচ্ছ স্ক্রিনের ওপর, দেখতে পাচ্ছ প্রত্যেকটা এসএকিউ কিন্তু Samrat exclusive সাজেশন বই থেকে এসেছে। আমরা পেজ নাম্বার পরপর লিখে দিয়েছি, যেহেতু এই মুহূর্তে হাতের কাছে বইটি নেই তাই আমি তোমাদের দেখাতে পাচ্ছি না। যাদের বই আছে তোমাদের ধন্যবাদ, তোমরা প্রত্যেকেই প্রশ্ন কমন পেয়েছো। এই যে পরপর প্রশ্নগুলো দেখিয়ে দেওয়া হচ্ছে। তোমাদের প্রত্যেককে অনেক অনেক অভিনন্দন Samrat exclusive সাজেশন বইকে এবং আমাদের চ্যানেলকে আপন করে নেওয়ার জন্য। আশা করি তোমাদের আজকের পরীক্ষা ভালো হয়েছে। তোমরা প্রত্যেকটা প্রশ্নের পাশে লাল কালিতে পেজ নাম্বার দেখে নিতে পারছো। আর তোমাদের আগামী পরীক্ষাও ভালো হোক, সবার জন্য অনেক অনেক শুভ কামনা রইল।